সো আপনার অনেক দিন আগের হারিয়ে যাওয়া জিমেইল একাউন্ট আপনি কিভাবে রিকভারি করবেন? যদি ইমেল আইডি পাসওয়ার্ড ভুলে যান, তারপরে আপনার অনেক দিন আগে হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্টটা আপনি ফেরত আনতে পারবেন। চলুন প্র্যাকটিক্যালি শিখিয়ে দিই কীভাবে আনতে হয়। পাসওয়ার্ড ইমেল আইডি মনে নেই, তারপরে জাস্ট এক ক্লিকে আনা শিখতে পারবেন। প্রথমে কী করবেন, আজকের এটা আপনার হারিয়ে যাওয়া পুরনো জিমেইল অ্যাকাউন্টগুলো রিকভারি করার জন্য সিম্পলি প্রথমে আপনার ফোনের জিমেইল আপনি ওপেন করুন। দেখুন এখানে আমি সিম্পলি আমার ফোনের এখানে আমি সিম্পলি জিমেইলটা ওপেন করলাম। তো জিমেইল ওপেন করার সাথে সাথে এইভাবে একটা ইন্টারফেস জাস্ট আপনার সামনে খুলে আসবে। এখানে যদি আমি প্রোফাইল সেকশনে ক্লিক করি, বর্তমানে আমার ক্ষেত্রে দুইটা জিমেইল দেখুন শো করছে, মানে আমার দুইটা জিমেইল মোবাইলে রয়েছে। আর অনেক দিন আগের হারিয়ে গেছিলো অনেকগুলো জিমেইল আইডি, এটা আমি ফেরত আনতে চাই, এই এখানে আমি জিমেইল সেকশনে আনতে চাই। কিন্তু এই জিমেইল আইডি যেটা আমার মোবাইলে লগ ইন রয়েছে, এটার নিচে একটা জিনিস দেখুন ইমেল আইডি রয়েছে, এই জিনিসটা আমার প্রথমে মনে নাই। আর দুই নাম্বার প্রসেস হলো যেটা আমার পাসওয়ার্ড ভুলে গেছে আগের এই পুরোনো জিমেইল আইডিগুলো। তো কীভাবে আনবেন, একটা নতুন টেকনিক দেখুন। এই জিমেইল অ্যাকাউন্টগুলো আপনি প্রসেস ফলো করে আনতে পারবেন, যে প্রসেসটা আমি দেখিয়ে দেবো। পাসওয়ার্ড বা ইমেল আইডি আজকে ডেটে দরকার পড়বে না। তো তার জন্য সিম্পল প্রসেসে আপনি কী করবেন, অ্যাড আনাদার অ্যাকাউন্ট, প্রথমে আপনি এই অপশনটাতে একটা ক্লিক করবেন। তো ক্লিকের সাথে আপনার সামনে এইভাবে আর একটা লোগো খুলবে। দেখুন এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। একদম উপর সাইডে আপনি অপশন পেয়ে যাবেন গুগল, জাস্ট আপনি গুগলটা প্রথমে সিলেক্ট করুন। স্টেপ বাই স্টেপ দেখুন চেকিং ইনফো, জাস্ট আপনার ফোনের প্যাটার্ন লক যেটা রয়েছে বা স্ক্রিন লক যেটা, জাস্ট এটা আপনি সাবমিট করবেন। প্রসেসটা আপনি ফলো করতে হবে কীভাবে হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্টগুলো ফেরত আনতে হয়। তো চেকিং এইভাবে একটা ইন্টারফেস জাস্ট আপনার সামনে খুলে আসবে। এখানে প্রথমেই বলেছি আমি ইমেল আইডি আর পাসওয়ার্ড এই দুইটা জিনিস আমার বর্তমানে কিন্তু মনে নাই, কিন্তু কিভাবে আনবো আমার হারিয়ে যাওয়া পুরোনো জিমেইল অ্যাকাউন্টটা। এখানে প্রথমে বলছে ইমেল দেওয়ার জন্য। ইমেল মনে থাকলে তো আপনি খুব ইজিলি খুব সুন্দর মতো এইভাবে আপনি ইমেল দিয়ে আনতে পারলেন না। যেহেতু ইমেল আইডি মনে নাই, তো ইমেল আইডি দেওয়ার কোনো মানে নাই। তো ইমেল আইডি আপনি ভুলে গেছেন, পাসওয়ার্ড ভুলে গেছেন, কিন্তু পুরোনো জিমেইল অ্যাকাউন্টটা আপনি ফেরত আনতে চান, তো কি করবেন, নিচের দিকে সিম্পল প্রসেসে আপনি একটা অপশন পেয়ে যাবেন, দেখুন ফরগেট ইমেল। এখানে একটা প্রথমেই ক্লিক করবেন, মানে এখানে একটা ক্লিক করে দেবেন প্রথমেই। তো ক্লিকের সাথে এইভাবে বলবে enter your phone number or recover email. Just আপনি প্রথমে কী করতে হবে, এখানে বলছে জিমেইল অ্যাকাউন্ট রিকভারি করতে পারবেন, ইমেল আইডি পাসওয়ার্ড যদি ভুলে যান আপনি একটা জিনিস মানে ফলো করতে হবে, ওটা হলো জাস্ট আপনি একটা কন্ট্যাক্ট নাম্বার বসিয়ে দেওয়ার জন্য বলছে, মানে একটা মোবাইল নাম্বার আপনি বসিয়ে দেবেন যদি আজকের এটা হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্টগুলো রিকভারি করতে হয়। কোনো ইমেল আইডি পাসওয়ার্ড মনে না থাকলে এই প্রসেসটা আপনি কিন্তু ফলো করতে হবে। ওকে, আমি একটা দেখুন নাম্বার জাস্ট বসিয়ে দিলাম, যে নাম্বার সাহায্যে আমি চেক করবো, মানে একটা নাম্বার আপনি জাস্ট বসিয়ে দেবেন হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্টগুলো ইমেল আইডি পাসওয়ার্ড ছাড়া আনার জন্য। দেন নেক্সট অপশনে ক্লিক করবেন। এখানে একটা জিনিস আপনার মাথায় রাখতে হবে, এটা হলো মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস, এটা হলো এখানে বলছে এন্টার the নাম ওর গুগল অ্যাকাউন্ট। এখানে জিমেইল অ্যাকাউন্টগুলো ফেরত আনতে পারবেন, কিন্তু এখানে আপনার নামটা অরিজিনাল দিতে হবে। আপনি যদি মনে করেন উল্টাপাল্টা একটা নাম দিয়ে দেবো তাহলে কিন্তু চলবে না, এখানে আপনার রিয়েল নামটা সাবমিট করতে হবে। তো এখানে ফার্স্ট নাম আমি দিয়ে দিই, দেখুন আমি একটা ফার্স্ট নাম নয়ন, আর নিচের দিকে টাইটেল নামটাও জাস্ট এইভাবে সিম্পলভাবে বসিয়ে দেবেন। এখানে কিন্তু আপনি জেনে বুঝে আপনার রিয়েল অরিজিনাল নামটা সাবমিট করতে হবে, কোনো আলতু ফালতু নাম দিলে কিন্তু শো করবে না। দেখুন আমি একটা নাম বসিয়ে দিলাম, দেন কি করব, নাম বসিয়ে নেক্সট অপশন সিম্পলি ক্লিক করব। নেক্সটে ক্লিক করার সাথে সাথে একটু আপনার সামনে এইভাবে লোডিং নেবে। দেখুন সিম্পলি আপনার সামনে একটু লোডিং নিয়ে একটা নিউ ইন্টারফেস খুলবে। দেখুন এখানে লোডিং নিয়ে এখানে বলবে, আর যে নাম্বারটা আপনি দিবেন এই নাম্বারটা কিন্তু মোবাইলে কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে, কারণ এই নাম্বার একটা সোয়াইপ করে ওটিপিও চলে যাবে। দেখুন verify your a phone number, আবার আপনি কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। তো নাম্বারটা যদি আপনার মোবাইলে অ্যাক্টিভ না থাকে তাহলে কিন্তু চলবে না, নাম্বার অ্যাক্টিভ থাকতে হবে, কারণ এই নাম্বার একটা সোয়াইপ করে ওটিপি চলে যাবে, যেহেতু আপনি ইমেল আইডি পাসওয়ার্ড মনে নাই। তো আমার কিন্তু সব কিছু ঠিক আছে। দেখুন এন্টার the code, আর নিচের দিকে দেখুন উপর দিকে নাম্বার শো করছে, যে নাম্বারে আপনার সোয়াইপ করার ওটিপিটা আপনার মেসেজ বক্সে চলে যাবে। আমার ফাইনালি এসে গেছে। জাস্ট ওটিপিটা কী করতে হবে, সোয়াইপ করে ওটিপিটা এখানে সিম্পলভাবে আপনি সাবমিট করে নেবেন, আর এই ওটিপিটা আপনি আপনার মেসেজ বক্সে পেয়ে যাবেন। ওকে, আপনি যে সময় মেসেজ বক্সে ওটিপিটা পেয়ে যাবেন জাস্ট আপনি সাবমিট করবেন। সাবমিট করার সাথে সাথে দেখুন এখানে আমি ওটিপিটা বসিয়ে সোয়াইপ করা ওটিপি যেটা উপর সাইডে যে নাম্বার শো করছে এই নাম্বারে চলে গেছিলো, তো বসিয়ে নেক্সট সিম্পলি ক্লিক করবেন। ওকে, ফাইনালি দেখুন একটু লোডিং নিয়ে আমার হারিয়ে যাওয়ার সমস্ত জিমেল আইডি অটোমেটিকলি এখানে লিস্ট খুলে এসে গেছে। স্ক্রিনের সাইডে আপনি ফলো করতে পারেন। আমার ক্ষেত্রে অনেকগুলো জিমেল দেখুন শো করছে। তো এই প্রসেসটা যদি ইজিলি আপনি ফলো করে যান আপনার হারিয়ে যাওয়ার সমস্ত জিমেল আইডি আপনি লিস্ট খুলে পেয়ে যাবেন। এখান থেকে আপনার যেটা ইচ্ছা এটা আপনি জাস্ট এক ক্লিকে আপনার ফোনে ফেরত লগইনও করতে পারবেন। এখানে অনেকগুলো জিমেল রয়েছে হারিয়ে যাওয়া জিমেল অ্যাকাউন্ট। তো সিম্পলি নেওয়ার জন্য এক্সাম্পলের জন্য 4 নাম্বার একটা জিমেল দেখুন, যেটা আমার ফোনে হারিয়ে গেছিলো, যেটা ইম্পর্টেন্ট একটা জিমেল যেটা আমি নিতে চাই, কিন্তু বর্তমানে দেখুন ইমেল আইডি কিন্তু বেরিয়ে গেছে। জাস্ট এখানে ক্লিক করব এটা নেওয়ার জন্য। তো এখানে ক্লিক করার সাথে নাম শো করছে আর ইমেল আইডি বর্তমানে কিন্তু ফাইনালি আমার বেরিয়ে গেছে, যেটার ইমেল আইডি কিন্তু মনে ছিল না। কিন্তু আর একটা প্রবলেম হলো, যেটা হলো এন্টার the password দেওয়ার জন্য বলছে, মানে এন্টার your password. তো আপনার কিন্তু বর্তমানে পাসওয়ার্ড কিন্তু মনে নাই, তো পাসওয়ার্ডটা প্রথমে ফরগেট করতে হবে। পাসওয়ার্ডটা ফরগেট না করলে কিন্তু জিমেল আইডি রিকভারি করতে পারবেন না। তো কীভাবে করবেন দেখুন, আপনার ইমেল আইডি তো বর্তমানে ফরগেট করে বেশি বেরিয়ে গেছে, তার জন্য পাসওয়ার্ডটা ফরগেট করতে হবে। তো ফরগেট করার জন্য নিচের দিকে অপশন পেয়ে যাবেন ফরগেট পাসওয়ার্ড, ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে আপনার সামনে একটু আবার লোডিং নিবে। দেখুন লোডিং নিয়ে আপনার সামনে একটা নিউ ইন্টারফেস খুলবে। দেখুন এইভাবে খুলবে, ফাইনালি welcome back. আর এই জিমেল অ্যাকাউন্টটা রিকভারি করার সাথে সাথে একটা নতুন পাসওয়ার্ডও সেট করতে পারবেন, যেহেতু ফরগেটে ক্লিক করেছেন। কিভাবে করবেন, সাইটে দেখুন আপডেট পাসওয়ার্ড বলে একটা অপশন শো করছে, ক্লিক করবেন আপডেট পাসওয়ার্ডের উপরে। ফাইনালি দেখুন চেঞ্জ পাসওয়ার্ড আর নিচের দিকে ক্রিয়েট পাসওয়ার্ড, মানে আপনি একটা 6 অক্ষরের মানে একটা পাসওয়ার্ড আপনি 8 অক্ষরের উপরে একটা পাসওয়ার্ড আপনি স্ট্রং পাসওয়ার্ড তৈরি করবেন। এক্সাম্পলের জন্য দেখুন এই পাসওয়ার্ডটা আমি তৈরি করলাম, দেন এখানে একটু প্রেস করবেন, করে এখান থেকে কপি করে সেম পাসওয়ার্ড আপনি কী করতে হবে নিচের দিকে রিটাইপ করতে হবে, মানে কনফার্মের জন্য সেম পাসওয়ার্ডটা আবার আপনি নিচে বসিয়ে দেবেন। ওকে, আমার ফাইনালি কমপ্লিট। আমি দুই জায়গাতে সেম পাসওয়ার্ডটা আমি বসিয়ে দিয়েছি, এখানে লাইভ প্রুফ দেখতে পারেন, উপর সাইডে দেন নিচের সাইডে সেম পাসওয়ার্ড আমি টাইপ করে নিয়েছি। এইভাবে আপনার সেম পাসওয়ার্ডটা দুই জায়গাতে সাবমিট করতে হবে, দেন বসিয়ে save password then change password. Okay, আমার ফাইনালি কিন্তু জিমেল অ্যাকাউন্টের জন্য একটা পাসওয়ার্ডও সেট হয়ে গেছে, মানে একটা নতুন পাসওয়ার্ড আমি সেট করতে পারছি, তার সাথে জিমেইল অ্যাকাউন্টটা রিকভারি হয়ে যাবে। তো কমপ্লিট, দেন আপনি I agree অপশনে ক্লিক করলেই অটোমেটিক রিডাইরেক্ট করে আপনার ফোনের জিমেলে চলে যাবে। তো আমি সিম্পলি কী করবো, এখানে আমি ফোনটাকে রিফ্রেশ করে আমি লাইভ প্রুফ দেখিয়ে দেবো। প্রথমে গুগল সেভিং অটোমেটিকলি রিডাইরেক্ট করে আমার জিমেলে চলে যাবে। আর আপনি লাইভ প্রুফ দেখতে পারবেন যে জিমেল অ্যাকাউন্টটা আমি রিকভারি করছি কোনো ইমেল আইডি বা পাসওয়ার্ড ছাড়া। তো জাস্ট একটু আপনার সামনে লোডিং নেবে, গুগলের প্রসেসিং চলছে, জাস্ট আপনি দেখতে পারবেন। ওকে, প্রোফাইলে জাস্ট আমি ক্লিক করব আর একদম নিচের দিকে আপনি একটা জিমেল দেখুন, যেটা রিসেন্টলি আমি কোনো ইমেল আইডি পাসওয়ার্ড ছাড়া আমি রিকভারি করেছি, সিলেক্ট করে নেব। এখানে যদি আমি সিলেক্ট করি, এটা আমার জিমেলে লগ ইন হয়ে গেছে। জাস্ট আমি প্রোফাইলে ক্লিক করলে জিমেল আইডিটা আপনি ফলো করতে পারেন। খুব ইজি এই প্রসেসটা ফলো করে আপনার হারিয়ে যাওয়া জিমেল অ্যাকাউন্টটা আপনি ইমেল আইডি পাসওয়ার্ড মনে না থাকলেও ফেরত আনতে পারবেন। জাস্ট এই একটা ইজি মেথড ফলো করে।